আমাদের সাথে বন্ধু যারা আছেন এই এলাকার মানুষজন যারা আছেন আপনারা সবই জানেন আমি বলার আগে আমাদের অন্যান্য নেতারা যুব ফেডারেশনের নেতা মহিলা সমিতির নেতৃত্ব তারা বলেছেন কেন আমরা এখানে এসেছি কি জন্য এসেছি কী কারণে এসেছি এই পাটুলি থানায় আপনারা সব জানেন পাটুলি থানার ওসির কয়েকদিন আগে রাত্রিবেলা হয়তো অন্য কোনো মুঠে ছিলেন যে কাজটা দিনের বেলা করেন সারা দিন করেন সেই কাজটা হঠাৎ করে মাঝরাত্রি বেলা ফেসবুকেও করে ফেলেছেন তৃণমূলে করে ফেলেছেন করে লিখেছেন আমাদের উদ্দেশ্যে এ কংরেড তোরা দখলি কর দিন দখলি কর তোর শূন্য আছি শূন্যই থাকবি তা আমরা আজকে এখানে বলতে এসছি শূন্য পাওয়া পার্টি আমরা এখানে এসেছি তার জন্য এতজন পুলিশকে এখানে দাঁড় করিয়ে গেট বন্ধ করে রেখেছে কেন আমরা বলছি শূন্য আছি আমরা শূন্য আছি কিসের ভয় তীর্থঙ্কর বেরিয়ে বেরিয়ে আমরা শূন্য আছি কিসের ভয় তীর্থঙ্কর বেরিয়ে পারবে মুখ দেখাবে মুখ দেখাতে পারবেন এখানে আসার পরে আমাদের পুলিশের পক্ষ থেকে জিজ্ঞেস করছেন আমরা কোন ডেপুটেশন দেবো কি না ডেপুটেশন দিলে আপনারা শুধরবেন আপনাদের একটা কেন ডেপুটেশনের বান্ডিল দেবো শুধরবেন সুদ্রনের ক্ষমতা আছে সুদ্রনের রকার আছে যে কারণে ডিএ না পেলে সমস্ত সরকারি কর্মচারীর গায়ে লাগে পুলিশের গায়ে লাগে না বরং ডিএ জন্য যারা মিছিল করে তাদের ওপর এই পুলিশ ডিএ যাদের ডিএ বঞ্চিত আছে তারা গিয়ে লাঠি চালায় কেন সরকার থেকে যত টাকা ডিএ পায় তৃণমূলের থেকে রাত থেকে বেশি টাকা ডিএ পায় পাড়ার প্রমোটারদের কাছ থেকে থেকে বেশি টাকা ডিএ পায় জন্য গায়ে লাগে না আপনারা ডেপুটেশনে সূত্র দেন আপনাদের এটা কথা বলি পরশু এই ঘটনাটাকে সামনে আনার পরে অনেকে আমাদেরকে জিজ্ঞেস করছেন সংবাদ মাধ্যমের বন্ধুরা ফোন করে জানালেন লালবাজারে নাকি এই তীর্থঙ্করদের টিভি চ্যানেলে তো আমাদেরকে জিজ্ঞেস করছেন যখন পাটুলি থানায় আমরা বিক্ষোভ দেখাবো আজকে ঘোষণা হয়েছে অনেক সাংবাদিক ফোন করে জিজ্ঞেস করছেন যে আমরা পাটুলি থানার ওসি ট্রান্সফার চাই কিনা আমরা পরিষ্কার বলছি আমরা পাটুলি থানার ওসি ট্রান্সফার চাইছি না আমরা পরিষ্কার বলছি পাটলি থানার ওসি তীর্থঙ্করদের আমরা পাটলি থানা থেকে ট্রান্সফার চাইছি না এই কারণে যে পাটলি থানা থেকে ট্রান্সফার করে একে যে থানাতেই পাঠানো হোক না কেন সেখানে গিয়েও তৃণমূলের দালালি করবে প্রশ্নটা এ কোন থানায় থাকবে কি থাকবে না তার পুলিশের চাকরিতে থাকবে কি থাকবে না তার প্রশ্ন আমরা বলছি আইনি পথে থানা ট্রান্সফার নয় এর চাকরি ট্রান্সফার করা হবে এর গা থেকে পুলিশের উর্দি আইনি পথে খোলানো হবে কতগুলো ফেসবুকের আমি ওই দিন সকালবেলাটা পোস্ট করার পরে সাংবাদিকরা দেখার পরে এটাকে নিয়ে একটা কথা শুরু হওয়ার পরে দেখি প্রথমে শুনি ফেসবুক থেকে ওই পোস্টগুলো ডিলিট করছেন তারপরে ফেসবুক পোভাইল ডিলিট করে দিয়েছেন নিজের আমি বলছি সব করে লাভ আছে আপনি তো ফ্রেন্ডস অনলি করে পোস্ট করেছিলেন আপনার তো পোস্ট আমার এমনিও দেখার নয় আমি কেন আমার চোদ্দ গোষ্ঠীতে কেউ আপনার ফ্রেন্ডলিস্টে নেই আগামী চোদ্দ জন্মে থাকার ইচ্ছেও নেই আমার তো এগুলো দেখতে পাওয়ার এমনি কথা নয় আপনার ফ্রেন্ডলিস্টে তৃণমূল কংগ্রেসের যে নেতাকর্মীদেরকে আর আপনার পুলিশেরই কিছু সহকর্মীকে নিজের পরম বন্ধু ভেবে রেখে দিয়েছিলেন তারাই তো ওগুলো মুখে পাঠিয়েছে তারাও আপনাকে আপনি যাদেরকে বন্ধু ভাবেন তারাও আপনার দালালি লজ্জিত তারাও আপনার বন্ধু হতে চায় না আপনার বন্ধুরাও চায় আপনার গা থেকে পুলিশের উদ্দিক খুলে যাক তারাই তোমায় পাঠিয়েছে পোস্টও পাঠিয়েছে ফেসবুকের লিঙ্কও পাঠিয়েছে সেই পোস্টগুলোর সেগুলো সব রাখা আছে সব শুদ্ধ হাইকোর্টে যাচ্ছি তারপরে যদি বলেন দেখলাম একটি সংবাদ মাধ্যম থেকে এখানে যোগাযোগ করেছিল এনাদের থানারই অন্য কোনো আধিকারিক সেই সময় যিনি ছিলেন ওসি কথা বলতে চাননি বোধ হয় ওসি বা কেউ একজন সেই সময় যিনি আধিকারিক ছিলেন তিনি বলেছেন যে উনি জানিয়েছেন ওনার ফোনটা সেই সময় নাকি হ্যাক হয়ে গেছিল অন্য কেউ পোস্ট করে ফেলেছে এখন এখন দেখুন দেখুন একটা এই কারণে ওর গোটা ফেসবুক প্রোফাইলের স্ক্রোল ডাউন করে ভিডিও রেকর্ডিং করে রাখার পাশাপাশি প্রতিটা পোস্টের লিঙ্ক এই কারণে নিয়ে নিয়েছি ওর ডিলিট করুক ওর ফেসবুক মুছে দিক যা পারে করুক না কেন এর বিরুদ্ধে হবে প্রয়োজন হলে আমরা জুডিশিয়ালে যাবো জুডিশিয়ালি আদালতকে অনুরোধ করব করতে এবং ফেসবুক কর্তৃপক্ষ থেকে ওই লিঙ্ক ধরে পোস্ট যখন করা হয়েছিল তখন সেই পোস্ট কোন ফোন থেকে বা কোন ল্যাপটপ থেকে করা হয়েছিল কোন হ্যাকারের ফোন থেকে ল্যাপটপ থেকে নাকি তীর্থঙ্করদের নিজের ফোন থেকে ল্যাপটপ থেকে কোন ওয়াইফাই কি মোবাইল ব্যবহার করে ইন্টারনেট ব্যবহার করে করা হয়েছিল এই সব কিছু বার করা এখন পাঁচ মিনিটের ব্যাপার আজকের দিনে সবকিছু বড় করে পাঁচ মিনিটের ব্যাপার কোন ফালতু অজুবাদে বাঁচতে পারবে না যে কাজ করেছে তৃণমূলের যে দালালি করেছে খালি একটা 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 পোস্টের পোস্টের না আমরা আমরা আমাদেরকে ব্যঙ্গ জন্য মিছিল করতে আসিনি চোখ কপালে উঠে যায় তৃণমূল কংগ্রেস মমতা ব্যানার্জি প্রেস কনফারেন্স করছে বাবু বসে শেয়ার করছে এখানকার আর একটা এখানকার আর একটা কাউন্সিলার ছিল এই ওয়ার্ডে এখন অন্য ওয়ার্ডে গিয়ে ছাপ্পা মেরে কাউন্সিলার হয়েছে শ্রী অরুপ চক্রবর্তী সে গিয়ে পোস্ট করছে সেই অরূপ চক্রবর্তীর বউকে দেখলাম না ওর কোনো পোস্ট শেয়ার করতে দেখি পাটলি থানার ওসি গিয়ে পোস্ট শেয়ার করছে মানে এটা পুলিশ ডাক্তারদের আন্দোলন গোটা বাংলার মানুষ রাত যাচ্ছে ডাক্তারদের জন্য গোটা বাংলার মানুষ রাত যাচ্ছে থানার একজন ওসি ডাক্তারদেরকে মানুষ খুনের জন্য অভিযুক্ত করে থানার ওসি পোস্ট করছে ডাক্তারদের বিরুদ্ধে গালাগাল দিয়ে এখানে সিপিএম এর বিরুদ্ধে তা নয় ডাক্তারদের বিরুদ্ধে যে কোনো মানুষ এক তৃণমূলের দালালির বিরুদ্ধে যে কথা বলবে এই তার বিরুদ্ধে তারপর আবার দেখি মমতা ব্যানার্জি ছবি শেয়ার করে লিখেছে মা মমতা ব্যানার্জির কালীঘাটে এক ভাইপো আছে জানলাম পাটলিতে ছেলে হয়েছে বলে দিদি মা ওই তালা থানার একজন ওসি ছিলেন কালকে দুপুর অব্দি দিদিকে মা ভাবতেন বিকেল বেলা দিদি তাকে নর্দমায় ভাসিয়ে দিয়েছে রাজীব কুমার আইপিএস রাজীব কুমারকে যখন সিবিআই ধরতে গেছিল মমতা ব্যানার্জি ধর্ণা দিতে বসে গেছিলেন রাজীব কুমারের গ্রেপ্তারি এড়িয়েছিলেন আপনারা যারা পশ্চিম বাংলার পুলিশ ওয়েস্ট বেঙ্গল ক্যাডেট যারা আপনাদেরকেও বলছি রাজীব কুমার আইপিএস অফিসার ওয়েস্ট বেঙ্গলের ক্যাডেট নয় মমতা ব্যানার্জি সরকারের কেউ নয় দিল্লির আইপিএস আজকে পশ্চিম বাংলায় আছে কালকে অন্য কোন রাজ্যে চলে যাবে তাকে বাঁচানোর জন্য মমতা বন্দ্যোপাধ্যায় ধর্ণা দিয়েছিলেন রাস্তায় বসে পড়েছিলেন সিবিআই কাটানোর জন্য আর ওনার নিজের ক্যাডার নিজের দপ্তরের কর্মী যখন গ্রেপ্তার হচ্ছে মুখ্যমন্ত্রী ছেড়ে দিন পাড়ার একটা কাউন্সিলর বললো না গ্রেপ্তারিটা এটা অন্যায় হচ্ছে টালা থানার এখন জেল খাটছে টালা থানা রসিদ দোসাগা ছজন পুলিশের সিনিয়র আধিকারিককে নিয়ে আর্জি করার ঘটনায় সেদিন বিকেল পাঁচটার সময় সিট গঠন হয়েছে তার মধ্যে বেশিরভাগ আইপিএস অফিসার এতজন আইপিএস অফিসারকে নিয়ে পাঁচটায় সিট গঠন হলো তারপরে কেন রাত্রির পৌনে বারোটায় গিয়ে এফআইআর হলো এক হাজার টানার অসির দোষ আইপিএস অফিসার জবাব দেওয়ার নেই ওখানে ডিসি যারা ছিল অ্যাডিশনাল সিপি যারা ছিল জয়েন্ট সিপি কাইন্ড যারা ছিল যে যিনি ছিলেন কলকাতার পুলিশ কমিশনে ভিনিট করেছিলেন তাদের জবাব দেওয়ার দায় নেই শুধুমাত্র ওসিকে ধরল সমস্ত দোষ ওসির ঘাড়ে চাপালো মমতা বন্দ্যোপাধ্যায় নিজের রসির জন্য একটা কথা বললেন না এখানে এই তীর্থঙ্করদের বসে বসে যে অরূপ চক্রবর্তীর পোস্টার শেয়ার করতো এটা জানাজানি হওয়ার পরে এই নিয়ে বিতর্ক শুরু হওয়ার পরে দেখি একটি চ্যানেল থেকে দেখি অরূপ চক্রবর্তীকে ফোন করে জিজ্ঞেস করছি ব্যাপারে আপনি কি বলবেন তার প্রথম কথা না এটা খুব অনুভিপ্রেত এই সব এই ধরনের পোস্ট না করলেই ভালো হতো কী পেলেন একদিন ধরে পোস্ট শেয়ার করে কী করলেন কী লাভটা হলো যখন কেসটা খেলেন সবার আগে যার হয়ে দাবালি করছিলেন সেই বলে দিল এটা অনুভিপ্রেত এই মমতা ব্যানার্জি দালালি যে করেছে কিশনজি থেকে শুরু করে আজ পর্যন্ত যে মমতা ব্যানার্জি দালালি করেছে প্রত্যেকে কপাল চাপড়েছে আর তারা যখন কপাল চাপড়েছে সবার আগে মমতা বন্দ্যোপাধ্যায় মাথার উপর থেকে হাত তুলে নিয়েছে এক্ষেত্রেও হবে আপনাদেরকে এখানে দাঁড়িয়ে বলে যাচ্ছি যা উনি করেছেন দালালি করেছেন তৃণমূল কংগ্রেসের তৃণমূল কংগ্রেসের একজন সর্বক্ষণের কর্মী হয়ে আপনার বাকি জীবনটা সুখে কাটুক শান্তিতে কাটুক ভালো কাটুক পুলিশের ছেড়ে পাটুলি মোড়ে এসে দাঁড়ান তারপর আপনার সঙ্গে আমাদের নেতাকে গ্রেপ্তার করেছে কালকে গ্রেপ্তার করেছে পরশু দিন বিকেলবেলা জেলখাটা একটা চোর এসে একটা অডিও ক্লিপ শোনালো দুটো লোকের মধ্যে কথা হচ্ছে সেই কথার ভিত্তিতে কালকে ভোরবেলা আমাদের পার্টির নেতা কলতাঙ্গে গ্রেপ্তার করেছে তারপরে আগের দিন রাত্রি থেকে কুনাল ঘোষ ওই ক্লিপ শোনানোর পর থেকে আপনারা দেখেছেন মিডিয়া খবর দেখাচ্ছে ওই ক্লিপের ভিত্তিতে নাকি সুয়ো মোটো এফআইআর করে বিধাননগর কমিশনারের বিধাননগর থানা তারা নাকি তদন্ত শুরু করেছিল গতকাল সকালবেলা এই যেরকম বললাম এনার সমস্ত কীর্তিকলাপ যেরকম এনার বন্ধুরাই পাঠাচ্ছিলেন বিধাননগরেও এনাদের অনেক বন্ধু আছেন যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের অধীনে কাজ করলেও যাদের শরীরে মানুষের রক্ত আছে মানুষের চামড়া আছে সেখান থেকে আমার কাছে একটা জিডির কপি সেটা সেটা থেকে পরবর্তীকালে পাওয়া যেত যখন প্রডিউস করলো কিন্তু ওখান থেকে একটা সূত্রে পেলাম ওটাকে দেখে আমার চোখ কপালে উঠে গেছে দেখি আগের দিন মিডিয়াতে বলছে নাকি কুনাল ঘোষ বিকেলবেলা প্রেস কনফারেন্স করার পরে সুমোল তদন্ত শুরু হয়েছে এফআইআর করে তারপরে নাকি হালতু থেকে একজনকে গ্রেফতার করেছে তার সঙ্গে কথা বলে নাকি পরের দিন সকালবেলা কলতানকে গ্রেপ্তার করেছে আর দেখি জিডিতে লেখা আছে তেরো তারিখ মানে পরশু দিন দুপুর সোয়া দুটোর সময় দুপুর দুটো পনেরো সময় বিধাননগর থানায় জিডি করে ওরা এফআইআর এর কাজ শুরু করে দিয়েছিল মানে ব্যাপারটা বুঝুন আগে বিধাননগর থানায় জিডি হয়ে এফআইআর করে কাজ শুরু হলো তদন্ত শুরু হলো বিকেলবেলা কুণাল ঘোষ তাই নিয়ে প্রেস কনফারেন্স করছে পুলিশ হাতে একটা অডিও টেপ পে তারা তদন্ত করছে সেই অডিও টেপের কথা আমাদেরকে পুলিশ জানাচ্ছে না রাজ্যের মানুষকে অডিও টেপ পুলিশ প্রকাশ করছে না তদন্ত করছে পুলিশ জিডি করছে পুলিশ প্রেস কনফারেন্স হচ্ছে তৃণমূল পার্টি অফিস থেকে কুমার ঘোষের বাড়ি থেকে এটা ইয়ার কি হচ্ছে বলুন তো একটা রাজ্যে তারপরে এই নিয়ে বলা বলি শুরু হতে দেখি কালকে দুপুর বেলা ওরা প্রেস কনফারেন্স করে বলছে যে না একটা পলিটিক্যাল পার্টি এটা পরে করেছিল কিন্তু আমরা আগেই দুপুরবেলা কেস করে দিয়েছিলাম আরে আপনারা দুপুরবেলা কেস করেছিলেন আপনারা প্রেস কনফারেন্স করে বলবেন আপনারা করগানকে দায়ী করুন আমাদের যাকে ইচ্ছে দায়ী করুন দায়ী করুন বিমান বসুকে দায়ী করুন কিন্তু আপনারা করবেন দায়ী আপনারা পুলিশ তদন্ত করবে পুলিশ আর প্রেস কনফারেন্স করবে কুনাল ঘোষ আপনারা কেউ বিশ্বাস করেন এটা তদন্ত হচ্ছে এটা ছেলে খেলা হচ্ছে না এটা শ্যাবলামি হচ্ছে না এরকম ভাবে ওরা ভেবেছে আমাদের আন্দোলন করা বন্ধ করব ওরা বন্ধ করতে পারবে না এখানে দাঁড়িয়ে আপনাদের বলে যাচ্ছি আমি তিনবার ভোটে প্রার্থী হয়েছি আমি তিনবারই পরাজিত হয়েছি যত এই যে বলছে না যে বামেরা শূন্য তার মধ্যে আমিও একজন যে হেরে গেছে বলে বামেরা শূন্য আপনাদের এখন ইউটিউবে সমস্ত ভিডিও পাওয়া যায় যখন আমি নিজে ভোটে প্রার্থী হয়েছি আমাকে যতবার কোনো সাংবাদিক প্রশ্ন করেছেন যে আপনি জিতবেন কিনা আমি কোনোদিন কোনো সাংবাদিককে প্রশ্নের উত্তরে বলিনি যে হ্যাঁ আমি জিতব আমরা জিতব আমি চিরকাল বলেছি মানুষের কাছে আমরা আবেদন করছি যেন মানুষ কসভায় আমাদেরকে যেতায় আলতু ফালতু কিছু মানুষকে চাঙ্গা করার জন্য কিছু মানুষকে উৎসাহিত করার জন্য হয়তো আমার বলা উচিত ছিল আমার আমার কমরেডদেরকে আমার সাথীদেরকে বন্ধুদেরকে উৎসাহিত করার জন্য আমি বলছি না সেটা বলাটা খুব অন্যায় যারা করেন তারা ভুল করেন তা নয় কিন্তু কোনো যে কোনো কারণেই হোক না কেন আমার মধ্যে থেকে এই জিনিসটা আসে না যে সাময়িক একটা উত্তেজনা তৈরি করার জন্য এমন কিছু একটা কথা বলবো যে কথার যে ব্যাপারে আমি নিজে একশো শতাংশ নিশ্চিত নই আমি কোনোদিন নিজের জন্য এ কথা বলিনি যে হ্যাঁ আমি নিশ্চিত ভোটের রেজাল্ট বেরোলে আমি জিতবই সেই আমি আপনাদেরকে বলছি এখানে দাঁড়িয়ে সাময়িক উত্তেজনা তৈরি জন্য বলছি না আমি জানি এটা হবে তাই বলছি সারদায় টাকা খাওয়ার জন্য কুনাল ঘোষ জেল খেটেছে যা অডিও কেলেঙ্কারির জন্য কুনাল ঘোষের পেটে জেলের ভাত ঢুকবে এখানে দাঁড়িয়ে আসবে বলে যাচ্ছে কোনো মমতা ব্যানার্জি দালালের পোষা পুলিশ হোক আর পোষা মুখপত্র হোক কারো ক্ষমতা থাকলে লড়াই করে নিক আমরাও আইনি পথে লড়াইয়ের জন্য প্রস্তুত যারা এই অডিও কেলেঙ্কারির সঙ্গে যুক্ত তাদের বিচার এবং যারা পুলিশের চেয়ারে বসে তৃণমূলকে এই কাজে সাহায্য করেছে তাদের গা থেকে পুলিশের উর্দি কে খোলাতে হয় তার প্রক্রিয়াও রেডি হচ্ছে আরে পুলিশ না থাকলে তৃণমূল কি তনুশ্রী বলার সময় বলছিল এখানকার ওসি একজন তৃণমূল নেতা আরে গোটা পশ্চিমবাংলায় তৃণমূলের পার্টি অফিস বলতে যেগুলোকে দেখেন একটাও তৃণমূলের মেন অফিস নয় সমস্ত ব্রাঞ্চ অফিস তৃণমূলের হেড অফিস হচ্ছে এলাকার থানাগুলো এই পাটলিতে এইটা হচ্ছে তৃণমূলের হেড অফিস আর রাস্তার ওপারে যে তৃণমূলের পার্টি অফিস ওগুলো তৃণমূলের ব্রাঞ্চ অফিস তৃণমূলের পার্টি অফিস সাতদিন বন্ধ করে রাখুন তৃণমূল দিব্যি চলবে কোনো অসুবিধা হবে না যে কোনো পাড়ার থানাকে একবেলা বন্ধ রাখুন বিকেলবেলা থেকে তৃণমূল উঠে যাবে সেই এলাকায় আর তৃণমূল থাকবে না এই হচ্ছে তৃণমূল কংগ্রেস জেনে রাখবেন যাদেরকে শূন্য দিয়ে ব্যঙ্গ করেছেন আমরা শূন্য পেয়েছি তারপর তো অনুপ্রত মন্ডলকে কলার ধরে গাড়িতে তুলে নিয়ে চলে গেল কি করলেন আটকাতে পারলেন আমরা শূন্য পাওয়ার পরেও তো পার্থ চট্টোপাধ্যায়কে রওনা করে দিলাম জেলের উদ্দেশ্যে আটকাতে পারলেন পারলেন না তো যারা দালালি করেছে যদি পার্থ চট্টোপাধ্যায়ের সম্পত্তি হিসেব বার করতে করতে পেরে থাকি যদি অনুব্রত মানিক ভট্টাচার্যাচার্যদের দুর্নীতি লড়াই করে সামনে আনতে পেরে থাকি তাহলে জানবেন ওদের চামচাদেরও কোথায় কি সম্পত্তি আছে কোথায় কার নামে জমি কেনা আছে খেয়া দেয় রুবি হসপিটালের পেছনে কে গত পাঁচ বছরে কতবার নেপাল গেছে আর কতবার ব্যাংকক গেছে যাওয়ার সময় হাতে কটা ব্যাগ ব্যাগ নিয়ে গেছিলো ফেরার সময় পকেটে রুমাল ছাড়া আর কিছু নিয়ে ফেরেনি এই সমস্ত হিসেবেও কোন কোন সরকারি আধিকারিকের কোথায় কোথায় ডাকা আছে এইগুলো আমাদের কাছে জড়ো করা আছে আমাদের লড়াই ছিল তৃণমূলের বিরুদ্ধে রাজনৈতিক লড়াই আমাদের লড়াই ছিল বিজেপির বিরুদ্ধে রাজনৈতিক লড়াই আমরা ওদের বিরুদ্ধে লড়ছিলাম অন্য কেউ যদি ভেবে থাকে এই লড়াইতে আমরা তৃণমূলের হয়ে দাঁড়াবো তার মানে এটা আমরা নয় আপনারা ঠিক করলেন যে আপনারা এই লড়াইটা সিপিএম এর বিরুদ্ধে লড়বেন তাহলে সিপিএমও আপনাদের বিরুদ্ধে এই লড়াই আইনি পথে লড়বে জনগণকে সঙ্গে নিয়ে লড়বে এবং তারপরে যা হওয়ার হবে আপনাদের সবাইকে লাখ আলসালাম বুক ছিটিও ভোটে জিতে ভোটে জিতে রংবাজি করতে সবাই পারে যাদেরকে শূন্য বলে ব্যঙ্গ করেছে ভোটে শূন্য পাওয়ার পরে থানার সামনে মিছিল করে আসতে গেলে বুকে একটা বাঘের কলিজা লাগে ওই কুমাল ঘোষের মতো চড়াই পাখির কলিজা নিয়ে করা যায় না আমাদের কমরেডদের বুকে সেই বাঘের কলিজা আছে বলে আমাদের কমরেডরা দাঁড়িয়ে আছে আগামী দিনেও দাঁড়িয়ে থাকবে আপনাদের সবাইকে লাখো লাল সেরাম অনুভব Oh, <laughs>